আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, সংসদের উচ্চকক্ষের আসন বন্টন পিআর পদ্ধতিতে। জুলাই গণহত্যায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার রায় সোমবার, সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা চিফ প্রসিকিউটরের। লকডাউন ডেকে মাঠে নেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, ভোরে কয়েকটি গাড়িতে আগুন, কঠোর নিরাপত্তায় দেশ। এবং চট্টগ্রাম নগরীর বেশিরভাগ সড়কই বেহাল, চলাচলে ভোগান্তি, প্রায় ঘটে দুর্ঘটনা, সংস্কার কাজ দ্রুত এগিয়ে চলছে বললেন সিটি মেয়র। শুনছিলেন শিরোনাম সংবাদ। এছাড়াও থাকছে বরেণ্য কথা সাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ুন আহমেদের ৭৭তম জন্মবার্ষিকী আজ। জন্মস্থান নেত্রকোনা ও গাজীপুরের নুহাশপল্লীতে শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ। এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনের দিনে অনুষ্ঠিত হবে গণভোট। দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হচ্ছে জানিয়ে তিনি বৃহত্তম স্বার্থে রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান জানান। আরও জানাচ্ছেন তারেক শিকদার।
দেশবাসী সবাইকে আমার সালাম জানাচ্ছি।
দেশের রাজনৈতিক অস্থিরতা, গণভোট ও জুলাই সনদ নিয়ে দলগুলোর সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম। গত বছর আগস্ট মাসে জুলাই গণ অভ্যুত্থানের শক্তি বলে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম।
বৃহস্পতিবার দুপুরে দেয়া ভাষণে তিনি বলেন, জাতীয় নির্বাচন আর গণভোট একই দিনে হবে।
এরপর আমরা এখন আমাদের মেয়াদে আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর, ও সাশ্রয়ী হবে।
তিনি বলেন, গণভোটের প্রশ্ন থাকবে একটি: তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নারী আসন বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি সহ জুলাই সনদে ঐকমত্য হওয়া বিষয় উল্লেখ থাকবে প্রশ্নে।
জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্নও নির্ধারণ করেছি। প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন?
এরপর গণভোটে হ্যাঁ জিতলে সংবিধান সংস্কার পরিষদ গঠন করে সংসদ ১৮০ কার্যদিবসের মধ্যে তা বাস্তবায়ন করবে।
সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর 30 কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত। আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে। এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছি।
ভেঙে পড়া দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে বলেও জানান সরকার প্রধান।
আগামী সপ্তাহে ডেনমার্ক ভিত্তিক মায়ার্স্ক গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনালস বিভি এর সঙ্গে লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্পে 30 বছরের কনসেশন চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে। এই চুক্তির আওতায় ইউরোপীয় এই কোম্পানি 550 মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে। এটি এই যাবৎকালে বাংলাদেশে ইউরোপের সর্বোচ্চ একক বিনিয়োগ। লালদিয়া হবে দেশের প্রথম বিশ্বমানের গ্রিন পোর্ট।
জুলাই হত্যাকাণ্ডের বিচার কাজ দ্রুতই চলছে বলে জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
হতাহতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবাই যেন ভিন্ন মতের প্রতি সহিষ্ণু।
তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় রায় ঘোষণা করা হবে আগামী ১৭ নভেম্বর। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই দিন ধার্য করেন। রাষ্ট্রপক্ষের প্রত্যাশা সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা ও কামালের। আর শেখ হাসিনার আইনজীবী বলছেন, ন্যায় বিচার নিশ্চিত হলে খালাস পাবেন শেখ হাসিনা। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
জুলাই বিপ্লবের পর পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম কোনো মামলার রায়ের তারিখ ঘোষণা হবে তা নিয়ে সকাল থেকেই কড়া নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ পুরো আদালত প্রাঙ্গণ। ট্রাইব্যুনালের মূল ফটকে সেনা, পুলিশ, বিজিবি সদস্যদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ১০ জুলাই থেকে ২৩ অক্টোবর এই ৩ মাস ধরে চলে হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ, যুক্তিতর্ক ও পাল্টা যুক্তি উপস্থাপন। প্রসিকিউশনের তরফ থেকে উপস্থাপন করা হয় জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞ চালাতে শেখ হাসিনার নির্দেশ সংক্রান্ত ফোন আলাপ ও বিভিন্ন তথ্য উপাত্ত।
সব মিলিয়ে প্রায় ৫.৫ মাসের বিচারিক প্রক্রিয়া শেষে গত আগস্টে হত্যাকাণ্ডের এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায়ের দিন ধার্য করে বিশেষ আদালত। সেই ধারাবাহিকতায় আগামী সোমবার ১৭ নভেম্বর এই মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটরের প্রত্যাশা, সর্বোচ্চ সাজা হবে শেখ হাসিনা ও কামালের। এ মামলায় রাজসাক্ষী হয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তার ভাগ্যে কি হবে সেটা সিদ্ধান্ত নেবে ট্রাইব্যুনাল।
আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেয়া হয়।
দেশকে অস্থিতিশীল করে জুলাই হত্যাযজ্ঞের বিচার ঠেকানো যাবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন, কোনো কার্যক্রম করেন, ডেফিনেটলি সেটা আদালতের প্রতি, আদালতের প্রসেস, আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে। এবং যারা উস্কানি দেবেন, যারা সন্ত্রাস করার চেষ্টা করবেন, সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ভবিষ্যতেও হবে।
হাসিনা কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর দাবি, শেখ হাসিনা হত্যাযজ্ঞ চালানোর কোনো নির্দেশ দেননি। তার প্রত্যাশা, ন্যায় বিচার নিশ্চিত হলে তারা খালাস পাবেন।
আমি বিশ্বাস করি আমার আসামিদ্বয় খালাস পাবে।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর প্রথম কোনো মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবছরে আরও অন্তত দুটি মামলার রায় হতে পারে বলে জানা গেছে। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউনে কোনো প্রভাব নেই জনজীবনে। তবে কয়েক জায়গায় পণ্যবাহী ট্রাকে আগুন দেওয়ার খবর পাওয়া গেছে। লকডাউন প্রতিরোধে বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে বিএনপি, জামাত ও এনসিপির নেতাকর্মীরা। গাজীপুরে আটক করা হয়েছে ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই কর্মীকে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে তেমন কোনো প্রভাব পড়েনি জনজীবনে, তবে বেড়েছে জনদুর্ভোগ। আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে থাকায় বড় কোনো ঘটনা ঘটেনি, তবে কয়েক জায়গায় যানবাহনে অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। লকডাউনে নাশকতা প্রতিরোধে বৃহস্পতিবার সকাল থেকে চট্টগ্রাম মহানগরীতে সতর্ক অবস্থানে রয়েছে প্রশাসন। নগরীতে বাইক শোডাউন করেছে ইসলামী ছাত্র শিবির। লক্ষ্মীপুরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ এবং মোটরসাইকেল মহড়া করেছে ইসলামী ছাত্র শিবির। সকাল থেকে দফায় দফায় মিছিল নিয়ে শহরের আফনান চত্বরে অবস্থান নেয় তারা। আওয়ামী লীগের লকডাউন সহ যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা প্রতিরোধে নাটোরে অবস্থান কর্মসূচি ও মোটরসাইকেল শোডাউন করেছে বিএনপি ও জামায়াত। বৃহস্পতিবার ভোরে মুন্সিগঞ্জের গজারিয়ায় থেমে থাকা একটি মালবাহী ট্রাকে আগুন দিয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সমর্থকরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আনারপুরা এলাকায় এই ঘটনা ঘটে। এতে ট্রাকের বেশিরভাগ মালামাল পুড়ে যায়। শরীয়তপুরের জাজিরা নাওডোবায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে পণ্যবাহী ট্রাকে আগুন দিয়েছে লকডাউনের সমর্থনকারীরা। এর আগে ভোরে জাজিরা প্রান্তে ঝটিকা মিছিল করে তারা।
খুলনা সদর সাব রেজিস্ট্রি অফিসে পেট্রোল বোমা হামলা করা হয়েছে। ঘটনার পরপরই টুটপাড়া ফায়ার সার্ভিসের এক ইউনিট এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরে ফিনিক্স হ্যাচারির দক্ষিণ পাশ থেকে ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের দুই নেতাকে পেট্রোল বোমা সহ আটক করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঠেকাতে সাভারের ঢাকা আরিচা মহাসড়কে অবস্থান নেয় যুবদল। দুপুরে যুবদল নেতা শাওন সরকারের নেতৃত্বে একটি মোটরসাইকেল শোডাউন হয়। হেমায়েতপুর থেকে শোডাউন শুরু হয়, আমিনবাজার, সাভার বাসস্ট্যান্ড এলাকা ঘুরে একই জায়গায় গিয়ে শেষ হয়।
দেশকে নৈরাজ্য করার জন্য যে জ্বালাও পোড়াও করেছে সেটা প্রতিহত করার জন্য আমরা জাতীয়তাবাদের কর্মী হিসাবে, আলহাজ আমানুল্লাহ আমানের কর্মী হিসাবে আমরা আজকে রাস্তায় ছিলাম।
এছাড়া ময়মনসিংহ, রংপুর, ফরিদপুর, বরিশাল, ঠাকুরগাঁও, জয়পুরহাট, গাইবান্ধা, ঝালকাঠি, মাদারীপুর সহ সারা দেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের লকডাউন প্রতিরোধে বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে। খুলনায় লোকালয়ের কাছে ফসলের জমি নষ্ট করে গড়ে উঠেছে অবৈধ ইটভাটা। এতে ফসলের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছপালা, হুমকিতে পড়েছে জনস্বাস্থ্য। অবৈধ ভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পরিবেশ অধিদপ্তর। খুলনা প্রতিনিধি শেখ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
খুলনার ৯টি উপজেলায় মোট ইটভাটা রয়েছে ১৩৫টি। এর মধ্যে বেশিরভাগই গড়ে উঠেছে অবৈধভাবে। লোকালয়ের কাছে ফসলি জমি নষ্ট করে তৈরি করা হচ্ছে এসব ভাটা। ইট পোড়ানোর সময় নির্গত কালো ধোঁয়ায় দূষিত হচ্ছে পরিবেশ, ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছপালা। ইটভাটার কারণে কমে যাচ্ছে ফসল উৎপাদন।
রাস্তাঘাট এরা যে ইট বসছে, মাটি বসছে, রাস্তাঘাট একদম মানে রসাতলে, আমাদের যাওয়ার কায়দায় থাকছে না।
গাছগাছালি নষ্ট হচ্ছে, তারপরে ফসলাদি নষ্ট হচ্ছে।
ধুলাবালিতে স্থানীয়রা ফুসফুস সংক্রান্ত নানা রোগে আক্রান্ত হচ্ছে। এসব ভাটা বন্ধে কোনো উদ্যোগ প্রশাসন নেয়নি বলে অভিযোগ তাদের।
রাস্তায় এই যে ধুলো বালি সমস্ত বাড়ির ভিতরে যাচ্ছে, রাস্তা গর্ত হয়ে যাচ্ছে, সেখানে পানি বেঁধে যাচ্ছে।
এই যে বালি, এই যে ইটের ধোয়া টোয়া, এসব গেলে আমাদের ক্ষতি হয়, বাচ্চাদের ক্ষতি হয়।
অবৈধভাবে গড়ে ওঠা ইটভাটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানালেন পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
গত 5 বছরে আমরা কিন্তু কোনো পরিবেশগত ছাড়পত্র, নতুন কোনো ইটভাটার কোনো পরিবেশগত ছাড়পত্র দেইনি। সেখানে আছে যে 500 মিটারের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, এরকম কোন কোন ভাটা আছে। অভিযোগ যখনই আসছে আমরা তদন্ত করে দেখলাম যে ঘটনা সত্যি, অভিযোগের যথার্থতা আছে, সেক্ষেত্রে আমরা ছাড়পত্র নবায়ন বন্ধ করে দিলাম।
অবৈধ ইটভাটা দ্রুত বন্ধের দাবি স্থানীয়দের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
বন্দরনগরী চট্টগ্রামের বেশিরভাগ সড়কেরই বেহাল দশা। খানাখন্দে ভরা রাস্তায় প্রায় হয় দুর্ঘটনা, আর দুর্ভোগ পোহাচ্ছে নগরবাসী। সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন জানালেন, বর্ষার কারণে বিলম্ব হলেও এখন রাস্তাঘাট মেরামত ও সংস্কার কাজ দ্রুত এগিয়ে চলছে। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদ, হালিশহর, মাঝিরঘাট, চকবাজার, ইপিজেড সহ বেশিরভাগ এলাকার সড়কেই দেখা মেলে এমন ছোট বড় গর্ত। টানা বৃষ্টি, জলাবদ্ধতা ও বিভিন্ন উন্নয়ন প্রকল্পের খোঁড়াখুঁড়িতে তৈরি হয়েছে এমন পরিস্থিতি। জীবনের ঝুঁকি নিয়ে এসব সড়ক দিয়ে দৈনিক চলাচল করে লাখো মানুষ। মাঝে মাঝেই শিকার হন দুর্ঘটনার, ফলে ভোগান্তির অন্ত নেই নগরবাসীর।
রাস্তাঘাট অনেক দ্রুত ঠিক করা দরকার, অনেক অবস্থা খারাপ।
নামাজ ভাঙার পরে এখানে হাঁটতে পারে না। চট্টগ্রাম এটা ব্যস্ত রুট, মাঝিঘাট এই রুটটা ব্যস্ত রুট, এই রুটটা দরকার, অতি তাড়াতাড়ি রুটটা ঠিক করা।
সিটি মেয়র জানালেন, বর্ষার কারণে বিলম্ব হলেও এখন দ্রুত গতিতে চলছে রাস্তাঘাট মেরামত ও সংস্কার কাজ। শীঘ্রই পাল্টে যাবে নগরীর চেহারা।
50টা বড় বড় রাস্তা ইনশাল্লাহ আমি আপনাদেরকে উপহার দেব, যেটা প্রায় 400 থেকে 500 কোটি টাকা এই রাস্তার পিছনে ব্যয় হবে। কাজেই চট্টগ্রাম শহরের চেহারা ইনশাল্লাহ অনেক পরিবর্তন হয়ে যাবে।
ভবিষ্যতে উন্নয়ন প্রকল্পের জন্য রাস্তা খোঁড়াখুঁড়ি যেন নাগরিক দুর্ভোগের কারণ না হয়, সেদিকে নজর রাখার দাবি স্থানীয়দের। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
এবার অন্যান্য সংবাদ। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ৭৭তম জন্মবার্ষিকী আজ। তার জন্মস্থান নেত্রকোনা ও গাজীপুরের নুহাশপল্লীতে পালিত হয় কথার জাদুকরের জন্মদিন। র্যালি, পুষ্পস্তবক অর্পণ ও কেক কাটা সহ ছিল নানা আয়োজন। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
যদি মন কাঁদে তুমি চলে এসো।
১৩ নভেম্বর বাংলা সাহিত্যের আকাশ থেকে খসে পড়া এক উজ্জ্বল নক্ষত্র হুমায়ূন আহমেদের জন্মদিন। যিনি ছিলেন গল্পের কারিগর, যিনি জোছনা আর বৃষ্টিকে পাঠকের ঘরের জানালায় এনে ফেলেছিলেন। জীবনের জটিলতম অঙ্কগুলো যে সহজ সরল হাসিতে মেলাতে পারতেন, তিনি কেবল শব্দ গাঁথেননি, বুনেছিলেন এক স্বপ্নের জাল।
ফট কইরা বাড়ির ভিতরে ঢুকেন।
প্রতিবারের মতো এবারও হুমায়ুন পরিবার তার ভক্ত, কবি, লেখক আর নাট্যজনেরা ফুল হাতে শ্রদ্ধা জানাতে ভিড় করেন নুহাশপল্লীর লিচুতলায়। লেখকের প্রিয় চরিত্র হলুদ পাঞ্জাবিতে হিমু ও নীল শাড়িতে রূপা সেজে লেখকের প্রতি অতল শ্রদ্ধা ও ভালোবাসা জানান ভক্ত ও অনুরাগীরা।
কবর জিয়ারত শেষে গণমাধ্যমকে লেখকের নানা স্বপ্নের কথা তুলে ধরেন স্ত্রী মেহের আফরোজ শাওন। বাবাকে নিয়ে নিজের অনুভূতি জানান হুমায়ুন পুত্র নিশাদ।
লেখক হব এটার আমার ইচ্ছাটা খুব বেশি নাই। আমি চাই যে আমার বাবার লেগাসিটা ক্যারি অন করার জন্য।
হুমায়ূন আহমেদের কাছ থেকে তো আমি কোনো দিন হতাশা শিখিনি। উনি অসম্ভব স্বপ্নবান মানুষ ছিলেন।
এদিকে লেখকের জন্মস্থান নেত্রকোনায় জন্মবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে ভক্ত ও অনুরাগীরা। স্বেচ্ছাসেবী সংগঠন হুমায়ুন পাঠক আড্ডার আয়োজনে ছিল বর্ণাঢ্য শোভাযাত্রা। পরে কেক কেটে পালন করা হয় দেশবরেণ্য কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের জন্মবার্ষিকী। অমর সৃষ্টির মাঝেই ভক্তদের হৃদয়ে চিরভাস্বর হয়ে থাকবেন হুমায়ুন আহমেদ। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
2200 শিক্ষার্থীর অংশগ্রহণে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে দিনব্যাপী রোবোটিক্স কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শ্রীমঙ্গলের ভিক্টোরিয়া হাই স্কুল আয়োজিত কর্মশালায় শিক্ষার্থীরা রোবোটিক্সের মৌলিক ধারণা, সার্কিট ও সেন্সর ব্যবহার, কন্ট্রোল সিস্টেম ও ছোট ডেমো রোবট চালানো শেখে হাতে কলমে। দলটির মেন্টর হিসেবে কাজ করছে কুয়েট ও রুয়েটের শিক্ষকরা। আগামী বছর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অনুষ্ঠিত হবে রোবোবোর্ড 2026 প্রতিযোগিতা। সেখানে MIT, colonel সহ বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর পাশাপাশি একই মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করবে বাংলাদেশের তরুণ দল। এবার যাচ্ছি বিরতিতে।
মনে হইতাছে কোন বেড়া মানুষের গুড়ি হইব। কেমতে বুঝলো? আমার গুড্ডির ঘাড়ের কাছে আইসা গন্ধ উঠতাছে।
যা বলবো আমি বলবো, রাইট? কেউ না গলাতে পারবেন না, রাইট? কিন্তু আমার একটা শর্ত দিছে। রাইট? কি শর্ত দিছে?
কিয়ামতের আগে 6টি ঘটনা।